স্বাগতম তৃতীয় পর্বে ইনার মঙ্গোলিয়া। ইনার মঙ্গোলিয়ার কাছাকাছি এসে গেছি আমরা প্রায়, এখনও আমরা গাড়িতে। এটা হলো ইনার মঙ্গোলিয়ার রাজধানী, বেইজিংয়ের মতোই লাগতেছে রাজধানীর বা বিল্ডিংগুলা আরও আপডেট এইখানে ইনার মঙ্গোলিয়ার রাজধানীতে। অনেক সুন্দর লাগতেছে বিল্ডিংগুলা। এটা একদম মেন রাজধানীতে আছি আমরা। এইখানে আমরা বাস চেঞ্জ করব। এটা এখানে আমরা বেজিং থেকে যে বাসটা দিয়ে আসলাম সেই বাসে আর যেতে পারবো না। আমরা যে বাসের ট্রাভেল এজেন্সিতে বাস ভাড়া করছি, ওরা আরেকটা ইনার মঙ্গোলিয়া যাওয়ার জন্য আরেকটা বাস দিবে। তো আমরা এখানে বাসের জন্য ওয়েট করতেছিলাম। এখন আমাদের বাস দিয়েছে, এখন আমরা আরেকটা বাসে উঠবো। এখানে বিশ মিনিটের মধ্যে যাত্রা বিরতি দিছিল আমাদের। আমরা বিশ মিনিটের মধ্যে লাঞ্চ করলাম। যার এখানে অনেক সুন্দর জায়গা ছিল, সবাই ছবি টবি তোলা হইলো। একটা পুলিশ স্টেশন প্লাস ওয়াশরুম দুইটাই এই জায়গায়। আমাদের বাসটা আবারও ছেড়ে দিয়েছে। আমরা ইনার মঙ্গোলিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম আবারও। লেক, চতুর্পাশে লেক আর হলো পাহাড়। এগুলা হলো লেন, দশটা আটটা লেনের রাস্তা। আর এগুলা হলো বাড়ি। খুবই সুন্দর লাগতেছিল দেখে, এটা মঙ্গোলিয়ান স্টাইলের বাড়ি। বাড়িগুলো অনেক সুন্দর লাগতেছিল, একদম নতুন বাড়িগুলো, একদম রাস্তার সাথেই বাড়িগুলো দেখ দেখা যাচ্ছে। আর একটা বাড়ি বের হয়েছে, এটাও সুন্দর। এগুলো আসলে সরকারি প্রতিষ্ঠান হয়তো। অনেক সুন্দর সুন্দর। আসলে ইনার মঙ্গোলিয়া অনেক সুন্দরী। আমরা রাজধানী থেকে আরও তিন ঘন্টা দূরে ইনার মঙ্গোলিয়ার যে ঘুরতে যাব স্পট, ডেজার্ট, তারপরে গ্রাসল্যান্ড, সেইখানে যাব। তিন ঘন্টা লাগবে। এটা হলো ঘোরার একটা ই করে রাখছে।
আমরা কাছাকাছি এসে গেছি ইনার মঙ্গোলিয়ার। এগুলো হলো ইনার মঙ্গোলিয়ার তাঁবু। আমরা তাঁবুতে কিন্তু থাকবো। ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো আমরা তাঁবুতে থাকতে হবে আমাদের। আমরা প্রায় অনেকগুলা লোক গেছি, সবাই এক একটাতে তাঁবু। যারা ডাবল রুম লাগে তাদের ডাবল, আর যারা সিঙ্গেল আমার মতো সিঙ্গেল। এগুলা হলো মাঠ, একদম কি বলবো, বিঘা পর বিঘা জমিন শুধু খালি পড়ে আছে, কোনো ইয়া নাই, শুধু তাঁবু আর হলো হোটেল। হোটেলটাই আসলে তাঁবু ইয়া করে রাখছে। ঘোড়া দেখা যাচ্ছে দূরে। এখানে শুধু ঘোড়া, তারপর ভেড়া, গরু এসব চারণ ভূমির মতো ছেড়ে দিছে। এটা একটা ই ইনার মঙ্গোলিয়ার লেখা একটা। অনেক অনেক টুরিস্ট আসতেছে, ফরেনার, তারপর বিদেশি অনেক লোকজন, সবাই এই তাঁবু গাড়ি দিয়ে কেউ আসছে, কেউ বা বাসে, কেউ বা প্লেনে। বিশাল বন, মানে অনেক। আসলে কি আমি তো দেখলাম, এই জন্য আপনারাও যাতে একটু দেখতে পারেন এই জন্য আমার ভিডিওটা করা। আসলে অ্যাকচুয়ালি আমি তো দেখছি, চোখের দেখা তো আরও সুন্দর। মোবাইলে ভিডিও ধারণ করার সাথে চোখের দেখা আরও সুন্দর, চোখ জুড়িয়ে যায় সব দৃশ্য দেখলে। এটা আমরা ইনার মঙ্গোলিয়া এসে পৌঁছাইছি। এই এখান ইনার মঙ্গোলিয়ার তাঁবু যেতে যতটুকু সময় লাগে আর কি, ঘোরা এই সেই সব কিছু আর কি আছে। এটাও একটা তাঁবু, বড় একটা তাঁবু এটা। এখানে আমাদের বাস পার্কিং করবে, লোকজনে গাড়ি টাড়ি পার্কিং করে রাখছে। অনেক সুন্দর সুন্দর ঘর, এগুলা সব হোটেল আর কি ভাড়া দিয়ে দিবে টুরিস্টের জন্য, রেডি করে রাখছে। চেঙ্গিস খানের ইনার মঙ্গোলিয়ায় চলে আসছি আমরা। আমি প্রথমে ভাবছিলাম তাঁবু মনে হয় কেমন নর্মাল হইতে পারে, কিন্তু না, অনেক সুন্দর। এই তো আমাদের গাড়িগুলা সব ভিতরে চলে যাচ্ছে, এখন আমরা এদিক দিয়ে চলে যাব।
মাইলকে মাইল এরকম জমিন। এই যে রাস্তাটা দেখতেছেন, জমিনের দুই পাশ দিয়ে আর কি রাস্তা দিছে, যাতে মানুষের গাড়িগুলো সহজেই রিসোর্টের মধ্যে বা তাঁবুর ভিতরে চলে যেতে পারে। কিন্তু তাঁবুটা একটু দূরে রাখছে, এক লেনের রাস্তা আর কি দিছে, যে যাতে গাড়িটা পার্ক করতে পারে লোকজন। এই যে গরু বাড়াইছে, গরু বাংলাদেশে বলে না যে ফার্ম গরু, এরকম। আর এটা হলো অরিজিনাল তাঁবু। আমরা বাসের ভিতরে আছি এখনো, নামি নাই বাস থেকে। এটা হলো ইনার মঙ্গোলিয়ার গেট। আমরা এই স্পটে আসছি আমরা। এটা হলো গ্রাসল্যান্ড স্পট। আর আমরা সবাই বাস থেকে নেমে আপাতত নামলাম ঘোড়ার জন্য। ঘোড়ার যে ঘোড়ার পিঠে উঠে গ্রাস লেনে ঘুরতে হবে আমাদের। এক একজন এক একটা করে ঘোড়া নিয়ে ঘুরতে হবে। আবারও তৃতীয় ব্লগে স্বাগতম জানাবো।